আজকে খসড়া তালিকা প্রকাশিত হলো নির্বাচন কমিশন থেকে। আপনারা কিভাবে অনলাইনে চেক করবেন, স্কিপ না করে পুরো ভিডিওটি অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের সমস্ত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে গুগলে গিয়ে সার্চ করবেন C E O West Bengal dot W B dot gov dot in. এই অপশানটিতে সার্চ করার পর নতুন একটি পেজ ওপেন হবে। পেজ পেজ ওপেন হওয়ার পর সিইও ওয়েস্ট বেঙ্গল এই অপশানটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার একটি নতুন পেজ ওপেন হবে। হওয়ার পর মুখ্য নির্বাচনী আধিকারিক, পশ্চিমবঙ্গ সরকার, এগুলো দেওয়া রয়েছে। খসড়া ভোটার তালিকা প্রকাশ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ মঙ্গলবার। খসড়া ভোটার তালিকা প্রকাশ ষোলোই ডিসেম্বর দু হাজার পঁচিশ। ফাইনাল চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হবে, ওখানে ডেট দেওয়া রয়েছে, দেখে নেবেন আপনারা। এখানে লেটেস্ট নিউজ ওই অপশনটাতে নাও অ্যাবাউট এসআইআর দু হাজার ছাব্বিশ। তারপরে দেওয়া রয়েছে ইলেকট্রাল রোল অফ এসআইআর দু হাজার দুই, P S wise A S D D list and minutes of B L O and B L A meeting, find your name in electoral roll. Know about S I R দু হাজার ছাব্বিশ, ইলেকট্রল রোল অফ এসআইআর দু হাজার দুই। এখানে ক্লিক করলে আপনি এসআইআর এর দু হাজার দুইয়ের voter list download করতে পারবেন। আর খসড়া তালিকাটা পিএস ওয়াইজ এএসডিডি ওই অপশানটাতে ক্লিক করতে হবে। ক্লিক করার পর পেজটি ওপেন হয়ে যাবে। হয়ে যাওয়ার পর search by EPIC number, download A S D list by assembly constituency and part number. তারপরে দেওয়া রয়েছে আপনার ডিস্ট্রিক্ট, অ্যাসেম্বলি কনস্টিটিউয়েন্সি, ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন। ডিস্ট্রিক্ট সিলেক্ট করার পর অ্যাসেম্বলি মানে আপনার কোন বিধানসভার আন্ডারে পড়ছেন ওই বিধানসভাটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনার বুথ নাম্বার, সেই বুথ নাম্বারটা সিলেক্ট করে নেবেন। বুথ নাম্বারটা খুঁজে পাবেন। খুঁজে পেয়ে গেলে ডান দিকে দেওয়া রয়েছে ডাউনলোড অপশান, ওই ডাউনলোড অপশানটাতে ক্লিক করতে হবে আপনাদেরকে। এই যে আমার বুথ নম্বর বুথ চলে এসেছে এখন। এই আমি এবার ডাউনলোড অপশানটাতে ক্লিক করবো। এই যে অটোমেটিক ডাউনলোড হয়ে গেছে, দেখে নিন। খসড়া ভোটার লিস্ট, বিধানসভা কেন্দ্রের নম্বর, নাম, পুরো লিস্টটা আপনারা দেখতে পাচ্ছেন। পাঁচটা পেজের লিস্ট আছে, পুরো লিস্টটা দেখে নিন আপনারা।
বিধানসভা ক্ষেত্রের নম্বর এবং নাম দু পঁয়তাল্লিশ চাঁচল, অংশ নম্বর এবং নাম এত দেওয়া রয়েছে। তারপরে এখানে ক্রমিক নম্বর দেওয়া রয়েছে, তারপরে এপিক নাম্বার, যার নাম ভোটার লিস্ট থেকে বাদ খসড়া লিস্টে নাম এসছে, নির্বাচকের নাম, সম্পর্কের ধরন, সম্পর্কযুক্ত ব্যক্তির নাম অবলিক অভিভাবকের নাম, পুরনো অংশ নম্বর, পুরনো অংশের ক্রমিক নম্বর, বয়স, লিঙ্গ। তারপরে আপনার এখানে দেওয়া রয়েছে কি কারণে আপনার এটা রিজেক্ট করেছে, আপনি আবার অ্যাপ্লাই করতে পারবেন। রাজনৈতিক দল কর্তৃক নিযুক্ত বুথ লেভেল এজেন্ট এবং বুথ লেভেল অফিসার বিএলও। তো আপনারা দেখতেই পারলেন পুরো লিস্টটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের নোটিফিকেশানটি অন করে দিবেন এই ধরনের ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ বন্ধুরা।